আমি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি এই বিধিবীর পারাই পারাই ওই পারে জল না ধারাই এই বিধিবীর পার

আমি তোমার পরিচাই পেপে হৃদয় তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তুমি জান তুমি অসীম তুমি মান তুমি তুমি